আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। সৌদি আরব প্রবাসীদের জন্য সুখবর। সৌদি সরকার প্রথমবারের মতো প্রবাসীদের জন্য স্বেচ্ছাসেবী পেনশন ও সঞ্চয় কর্মসূচি চালু করেছে। Public pension and savings programme নামে এই উদ্যোগে প্রবাসীরা সৌদি নাগরিকদের মতোই উপার্জনের অংশ সঞ্চয় বিনিয়োগ করতে পারবেন। এতে প্রবাসীদের আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং দেশের অভ্যন্তরীণ আর্থিক ব্যবস্থা শক্তিশালী হবে। আইএমএফ এর মতে, এই কর্মসূচি প্রবাসীদের ব্যক্তিগত সঞ্চয় বাড়াবে এবং বিদেশি অর্থ পাঠানোর প্রবণতা কিছুটা কমাতে সহায়ক হবে। বর্তমানে সৌদিতে নিবন্ধিত কর্মীর সংখ্যা প্রায় 1 কোটি 28 লাখ, যার মধ্যে 77% প্রবাসী শ্রমিক। গত বছর প্রবাসীরা 144.2 বিলিয়ন রিয়াল দেশে পাঠিয়েছিলেন। নতুন এই পদক্ষেপ সেই অর্থের একটি বড় অংশ সৌদির ভিতরেই ধরে রাখতে সহায়তা করবে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।